যে টমেটো ধারাবাহিক প্রতিবেদন করছিলাম, আজ থেকে তার সপ্তম দিন। আপনাদের সাথে আমি বলেছিলাম যে আমার এই টমেটো গাছের কখন কি করতেছি যাতে আপনারা শিখতে পারেন, এক ভিডিওতে আপনার টমেটো গাছ শিখতে পারেন। এই জন্য কিন্তু আমরা আজকে আপনাদের সপ্তম দিন আমরা কি কি কাজটি করব এটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি এই আজকে সপ্তম দিনের যে ডোজটা আপনারা করবেন, এই ডোজটি করলে আপনাদের গাছগুলো কিন্তু একেবারে সতেজ, শক্ত এবং মানে সুন্দর হয়ে যাবে। এই আজকের সারের ডোজটা আপনাদের গাছের মানে সামনের ভবিষ্যৎ বা আপনার গাছটা কতটুকু ফলন দেবে বা আপনি এটা দিলেই বুঝবেন। এক কথায় এই সারটি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা বুঝবেন যে এই সারটা কতটুকু কার্যকরী। তাদের সারটার আপনাদের তালিকা, আপনার তালিকাটা বলি। প্রতি 500 গাছের জন্য আপনারা ইউরিয়া সার দিবেন হলো আপনার 600 গ্রাম প্রতি 500 গাছের জন্য। আপনারা টিএসপি দিবেন 1200 গ্রাম প্রতি 500 গাছের জন্য, টিএসপি দিবেন 1200 গ্রাম প্রতি 500 গাছের জন্য। আপনার এমওপি দিবেন 300 গ্রাম, জিপসাম দিবেন 500 গ্রাম, থিওভিট দিবেন আপনার 60 গ্রাম, ম্যাগনেশিয়াম বা ম্যাগমা দিবেন হলো আপনার 120 গ্রাম, বোরন দিবেন 100 গ্রাম, হিউমিক অ্যাসিড যেটা ওইটাকে দিবেন আপনার 150 গ্রাম, আর হলো আপনার ন্যাপথলিক অ্যাসিড যেটা এটা দিবেন আপনার 200 গ্রাম। এইটা হলো 500 গাছের জন্য। আপনার যদি গাছ 50টা হয় তাহলে আপনার এর 10 ভাগের 1 ভাগ, আপনার যদি 100 হয় এর 5 ভাগের 1 ভাগ। এভাবে দিয়ে আপনারা করবেন কি, 20 লিটার পানিতে প্রথমে 12 থেকে 16 ঘন্টা আগে গুলিয়ে রাখবেন, পানিতে দিয়ে গুলিয়ে রাখবেন। এর গুলিয়ে রাখার পরে আপনারা 12 থেকে 16 ঘন্টা পরে আপনারা এই পানিটা, সম্পূর্ণ পানিটা আপনারা 50 লিটার পানিতে মিশাবেন। মিশানোর পরে প্রতি গাছ প্রতি আপনারা একটা 100 ml একটা কৌটো বানাবেন। বানানোর পরে গাছ প্রতি 100 ml করে দিবেন। এরকম একটা পট আপনারা হিসাব করে কেটে নেবেন তো কতটুকু এসে 100 ml পানি ধরে। ধরার পরে আপনারা প্রতি গাছে এরকম এক ই করে 100 ml পানি গোড়ায় ঢেলে দেবেন। দেওয়ার পরে আপনারা কিন্তু সেটা ওই গাছ ওদিন পানি দেওয়া লাগবে না। ওদিন যদি আপনি সকালে পানি দেন, বিকালে পানি দেবেন না। আর বিকালে এই ওষুধটাই পানি হিসেবে ব্যবহার হবে। পানি প্লাস ওষুধ দুটোই মানে সার দুটোই কার্যকর হবে। অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই সরাসরি গাছের গোড়ায় সার দেওয়া কি ঠিক হবে? ভাই যেহেতু আপনি 12 থেকে 16 ঘন্টা কেটে ভিজায় রাখছেন, এটা কিন্তু আপনার ফার্মেন্টেশন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার গাছের যতই গোড়ায় দেন না কেন, এটা আপনার ওই রিয়াকশন করা বা গাছ জ্বলে যাওয়া বা অন্য কোনো কিছু হওয়ার সুযোগই নেই। আপনারা একেবারে নিশ্চিন্তে নির্ভরতায় আপনারা এই সারটি গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। মালচিং গাছের মালচিংয়ের গোড়ায় ব্যবহার করতে যেভাবে হোক আপনারা ডাইরেক্ট গাছের গোড়ায় দিবেন, এতে কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ এটা অনেক উপকার হবে। সাধারণ গুঁড়ো সার ব্যবহার করার থেকে এটা সঙ্গে সঙ্গে গাছ আপনি দেখবেন আজকে রাত্রে দিচ্ছেন, সকালে দেখবেন আপনি গাছটা হালকা কালো হওয়া শুরু হয়ে গেছে, মানে সবুজ যে গাঢ় কালোটা এইটা হওয়া শুরু হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনার এই সারটা গুলায় আপনার গাছের গোড়ায় প্রয়োগ করতেছি। আসুন, এই হলো আমার মিক্সচার। এই মিক্সচার থেকে যে পানি নিলাম, নিয়ে আপনার এইটা হলো আপনার 250 ml একটা পট, মানে এরকম দুই পট 5টা গাছে দেওয়া যাবে। এখন আমি করবো কি আপনাদের দেখাই, এটা একবারে দেবো না, দেখেন এটা আমি দেবো কিন্তু আড়াইটা, মানে এই 2 কাপ দেবো 5টা গাছে। 1 2 3 4, 5। এটা দুইবারে কেন দিচ্ছি? একবারে যদি আমি 100 গ্রাম পানি ঢেলে দিই তাহলে কিন্তু গাছটা গোড়ার থেকে সারটা গড়িয়ে পড়ে যাবে। আমি আর আবার দিলাম, গাছটা চুষে নিল। এইভাবে যদি আপনারা দেন হিসাব করে, তাহলে আপনার সারের একেবারেই অপচয় হবে না, সম্পূর্ণ সারটা গাছে চুষে নেবে। আপনাদের সারের অপচয় হবে না, গাছের সম্পূর্ণ সার গ্রহণ করার ফলে গাছটা কিন্তু আপনার পরিপূর্ণভাবে সে পুষ্টি পাবে, সারটা পাবে। আপনারা এইভাবে করে পুরা গাছে গুঁড়া এইভাবে দিয়ে দেবেন। 100 গ্রাম একবার ঢেলে না দিয়ে আপনার 100 গ্রাম দুইবারে ঢালেন, তিনবারে ঢালেন, তাহলে আপনার গাছটা সম্পূর্ণ পুষ্টি পাবে। এইভাবে করে দিলে আপনার গাছটা সম্পূর্ণভাবে তার যতটুকু প্রয়োজন ততটুকু সে পাবে। দর্শক বন্ধুরা, ঠিক আর একদিন কালকের দিনটা এভাবে গ্যাপ দেবে, শুধু সাদা পানি প্রয়োগ করবেন। পরশুদিন কিন্তু আপনাদের আর একটা শিডিউল স্প্রে আছে, সেটা স্প্রে করতে হবে। ওইটা কি করবো ওটা আপনাদের দেখাই দেবো ইনশাআল্লাহ, তখন দেখাই দেবো। আশা করি আপনারা এই জিনিসটা মানে টমেটো চাষের পূর্ণাঙ্গ শেখার জন্য আপনারা আমাদের এই পেজটি ফলো করে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সঙ্গে থাকবেন। তাহলে আপনারা কিন্তু টমেটো চাষের আন্তপাত যত কিছু যায় আছে না কেন সব কিছু আপনারা দেখতে পাবেন। দেখেন আমার এই গাছটা কিন্তু আপনার এটা রোপণ করার বয়স মনে হয় আজকে 20 থেকে 22 দিন। এটা কিন্তু আপনার ওই সেম যে ট্রিটমেন্ট আপনাদের আজকে শেখাচ্ছি, এই সেম ট্রিটমেন্টের গাছ কিন্তু দেখেন গাছগুলো কত গাঢ় সবুজ, প্রতিটা গাছ আল্লাহর রহমত দেখেন কত গাঢ় সবুজ। এটা কিন্তু সেম শিডিউল সেম ট্রিটমেন্টে এই গাছগুলো কিন্তু এইভাবে আমরা আল্লাহর রহমতে তৈরি হয়েছে। এইটাই সফলতা দেখে কিন্তু আমরা ওইটা আপনাদেরকে শেখানোর জন্য উদ্বুদ্ধ হয়েছি। কাজে কাজে আশা করি আপনারা এই জিনিসটা শিখলে বা আপনারা যদি এই জিনিসটা ফলো করেন তাহলে আশা করি ইনশাল্লাহ টমেটো চাষে আপনারা দাম যতই কম থাকুক না কেন ইনশাল্লাহ লাভবান হবেন। কারণ একটা গাছে যখন আপনার অ্যাভারেজ 5-7 কেজি করে ফল হবে, তখন আপনার যদি 10 টাকা কেজিও হয়, আপনার যদি 1000 গাছ থাকে তাহলেও প্রায় 50, 60, 70 হাজার টাকার একটা অ্যামাউন্টের হিসাব কিন্তু চলে আসে। আর আশা করি এখন যারা চাষাবাদ করতেছেন, টমেটো চাষ লাগাচ্ছেন, আশা করি ইনশাল্লাহ 30-40 টাকা নিচে কেজি আসবে না। কিন্তু আমরা কৃষক, আমরা সবসময়ের জন্য কিন্তু কমটা ধরে হিসাব করি। এই জন্য যদি 10 টাকা করেও হিসাব করি তাও ইনশাল্লাহ একটা লাভের হিসাব থাকবে ইনশাল্লাহ। এই জন্য আবারও অনুরোধ, যারা আপনারা এই চাষ সম্পর্কে জানতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।